আর এরই সঙ্গে তৃণমূল প্রার্থীদের নিশানায় কেন্দ্রীয় বাহিনী। তৃণমূল যেন তৃণমূলেই আছে, উদ্ধত্ত কাকে বলে তা আরও একবার প্রকাশ পেয়েছে। কিভাবে বাহিনীকে বসিয়ে রাখতে হবে এমনটাই নিদান মন্তব্য মালদা উত্তরে তৃণমূলের প্রার্থী প্রসূন ব্যানার্জি। কেন্দ্রীয় বাহিনীকে হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী।
Issue based campaign हो, hate speeches, religious speeches, private life का criticism is what is absolutely avoidable. Now the time is during this election to go beyond advisories, take concrete action.
উস্কানিমূলক প্রচার করলে কড়া পদক্ষেপের বার্তা কালকেই দিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু সেই নিয়ম নির্দেশকে থোড়াই কেয়ার রাজ্যের শাসক দলের। প্রচারে বেরিয়ে শাসক প্রার্থীদের মুখে শোনা গেল সেই হুমকি হুঁশিয়ারি, উস্কানিমূলক মন্তব্য। মালদহ উত্তরের তৃণমূল প্রার্থীর নিশানায় কেন্দ্রীয় বাহিনী। বাহিনীকে কিভাবে বসিয়ে রাখতে হবে তার নিদান তো দিলেনই, ভয় দেখালে তার নাম বলার কথাও বলে দিলেন সদ্য প্রাক্তন পুলিশ আধিকারিক প্রসূন ব্যানার্জি।
প্যারামিলিটারি যদি ভয় দেখায়, আমার নাম প্রসূন ব্যানার্জি, मैं হুঁ না। দেখুন না, নির্বাচন সদনকে বসিয়ে রাখতে হবে এখানে, এই স্কুলেই। খাই ভালো করে জল টল মা বোনেরা আপনারা দিয়ে দেবেন, ওদেরকে কোনো অযত্ন করবেন না, ওরাও চাকরি টাকরি করে, কোনো যত্ন করবেন না। শুধু বলবেন প্রসূন ব্যানার্জি খেলতে এসছে। বুটের দপদপানি একে ফর্টি সেভেন এসএলআর দিয়ে কিছু লাভ নেই, ডাকছি ঢুকবে আধ ঘন্টার মধ্যে, বুঝে নেবে সব, গ্রেনেড ট্রেনেড বুঝে নেবে, আইন কানুন অবজারভার বুঝে নেবে।
উনি এখানে আইপিএস ছিলেন, ডিআইজি ছিলেন। উনি এই যে প্রমোশনগুলো হয়েছে তার কতটা যোগ্যতার ভিত্তিতে হয়েছে তা জানি না। ওনার যোগ্যতা হচ্ছে এরকমই, এটাই যে তিনি মিথ্যা মামলায় মানুষকে ফাঁসাতে তিনি খুবই, এই ব্যাপারেতে তিনি হচ্ছে খুবই পারদর্শী।
রবিবার কেন্দ্রীয় বাহিনী নিয়ে হুঁশিয়ারির সুর শোনা গেল বাঁকুড়া তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর গলাতেও।
যারা শান্তি রক্ষা করতে আসছেন তারা যদি দলীয়ভাবে কাজ না করে, আধা সামরিক বাহিনী সিআরপিএফ এরা হবে। আর এরা যদি বলে বিজেপির কোথায় গুলি চালিয়ে দাও ভোটারদেরকে, তাহলে তো অশান্ত হবেই, ওরাই করবে, এর জন্য ওরা দায়ী থাকবে। আমরা বলেছি যে বিজেপির উস্কানিতে যেন গন্ডগোল না হয়, যদি গন্ডগোল হয় সিআরপিএফ প্রমুখদের নিয়ে পনেরো দিন পর সিআরপিএফরা চলে যাবে, মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না।
তৃণমূল তো মানে সন্ত্রাসের সিদ্ধ হস্ত, কিন্তু এটা ওদের মনে রাখতে হবে, যত বেশি সন্ত্রাস করবে মানুষের আস্থা ওদের থেকে আরো কমে যাবে।
কেন বাহিনী নিয়ে এত ভয় রাজ্যের শাসক দলের? কেন এত হুমকি ধমকি? বাহিনী থাকলে শাসক দলের ভোট লুটে বাধা হবে, সেটা বুঝতে পেরেই কি তৃণমূল প্রার্থীদের এহেন মন্তব্য? দীপঙ্কর গোস্বামী ও মৃন্ময় পানের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর এরই সঙ্গে ভোটের মুখেও অন্তর্দ্বন্দ্বে জর্জরিত শাসক দল। এবার শাসকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও শোনা গেল শাসকের মুখেই। মুর্শিদাবাদের ধুলিয়ান পুরসভার আট নম্বর ওয়ার্ডে সেখানে আবাসের উপভোক্তাদের টাকা আটকে রেখেছেন পুরসভার চেয়ারম্যান, এমনই অভিযোগ কাউন্সিলরের। পাল্টা কাউন্সিলরদের বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতির।
রাজ্য জুড়ে বেলাগাম শাসক কোন্দল। এবার আবাসের উপভোক্তাদের টাকা আটকে রাখার অভিযোগ মুর্শিদাবাদের ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলামের বিরুদ্ধে। ধুলিয়ান পুরসভার আট নম্বর ওয়ার্ডের উপভোক্তাদের টাকা আটকে রাখার অভিযোগ ওই ওয়ার্ডের কাউন্সিলর পারভেজ আলমের।
আমাদের বর্তমান চেয়ারম্যান ইনজামুল ইসলাম রাজা চায় না যে আট নম্বর ওয়ার্ডের লোক ঘর পাক বা আট নম্বর লোক কেউ ঘর করুক। যদি আমাদের আট নম্বর ওয়ার্ডের লোক এই ঘরের টাকা না পায়, ওর জন্য যদি আমাকে ভারতীয় জনতা পার্টি যেতে হয় বিজেপিতে, তাহলে বিজেপিতে যাবো।
চার বছর হয়ে গেল টাকা ঢুকছে না, এইভাবে আমাকে থাকতে হয়েছে কষ্ট করে।
কষ্ট করে।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
আট নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কবার টাকা পেয়েছেন?
একবার।
অভিযোগ অস্বীকার পুরসভা চেয়ারম্যানের। পাল্টা আট নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ চেয়ারম্যান ইনজামুল ইসলামের।
তার মধ্যে উনি বলেছেন একটা কথা, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে আট নম্বরকে আমরা বঞ্চিত করার চেষ্টা করছি। আট নম্বর ওয়ার্ডেও চল্লিশ জনের টাকা ছাড়া আছে, তাহলে আমি আট নম্বর ওয়ার্ডের লোককে কোথায় বঞ্চিত করলাম?
পাল্টা প্রতি ধাপে তিরিশ হাজার টাকা কাটমানি নেওয়ার অভিযোগ। ধুলিয়ান পুরসভার কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগ শামশেরগঞ্জের ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহবুব আলমের।
যারা যেসব কাউন্সিলর আজকে যেভাবে বেনিফিশিয়ারি গায়ে টাকা নিচ্ছে, আমি আমার জেলার সভাপতি তাদেরকেও বলবো সেসব কাউন্সিলরের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে যেন রাশ টানাই যাচ্ছে না। অন্যদিকে তৃণমূল নিজেদের পকেট ভরাতে ব্যস্ত বলে কটাক্ষ বিরোধীদের। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর এদিকে ভোট ঘোষণা হতেই কার্যত হুমকির রাজনীতি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ উঠে আসছে। এমনকি হামলা পর্যন্ত চালানো হচ্ছে বিরোধীদের ওপর। এই যেমন বাসন্তীতে, সেখানে বিজেপি নেত্রীর ওপর হামলার অভিযোগ উঠে আসছে। বিজেপি নেত্রী সহ তিন মহিলাকে মারধরেরও অভিযোগ, এবং অভিযোগ উঠেছে কাদের বিরুদ্ধে? সেই শাসক দলের বিরুদ্ধে। পঞ্চায়েতের নির্বাচনে বিজেপির প্রার্থী হওয়ায় ক্ষোভ শাসকের, এমনটাই দাবি আক্রান্ত ওই বিজেপি নেত্রীর।
বিজেপি নেত্রীকে ব্যাপক মারধরের অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর বিজেপি নেত্রী সহ তিন মহিলাকে মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
সূত্রের খবর, পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই বিজেপির উপর রাগ শাসক দলের। শনিবার পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে বচসার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
আমরা হলো বিজেপি করি, ওরা টিএমসি করে।
যারা মারলো তাদের নাম কি?
তাদের নাম হলো পবিত্র বিশ্বাস, চিত্ত বিশ্বাস আর ঝর্ণা বিশ্বাস।
এলাকায় তো অনেকেই বিজেপি করে, তাহলে আপনাদের উপরে রাগটার কারণটা কি?
কারণ হলো আমি ভোটে দাঁড়িয়েছিলাম এবছর।
যদিও অভিযোগ মানতে নারাজ শাসক নেতা।
কিছু কিছু ব্লকে বিজেপির কিছু এজেন্ট আছে, তাদের কাজ হচ্ছে গিয়ে মিথ্যা করে এইসব কথা বলে এই শান্তপ্রিয় বাসন্ত বাসন্তীটাকে অশান্ত করার চেষ্টা করছে। এটা এটার সঙ্গে তৃণমূল কোনো প্রকারে জড়িত নয়।
বিজেপি করা যাবে না, না নেতারা হুমকি দিচ্ছে ওপেন ফোরামে। আপনারা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন, বিজেপি না করলে এই রাজাগাছি বলেছে, তার ভিডিও আমাদের রয়েছে। বিজেপি কর্মীদের ডান্ডা মেরে সোজা করে দাও।
ভোটের মুখে বাড়ছে বিরোধীদের ওপর আঘাত, আক্রান্ত হচ্ছেন মহিলারাও। এই চিত্র নির্বাচনের পর বাংলায় সন্ত্রাস হওয়ার পূর্বাভাস নয় তো? দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থেকে রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।